Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter fifteen page number two hundred twenty three video part number আজকে সেভেন্টি ওয়ান করব। Kose dekhi fifteen point two থেকে লাস্ট ভিডিওতে আমরা এগারো দাগেরটা করেছি, আজকে আমরা বারো দাগের অঙ্কটা করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের, ওকে, ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু যার দুটো বাহু সমান। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য কুড়ি সেমি এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত পঁয়তাল্লিশ ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে প্রথমে আমরা কি করব, একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নেব। তোমরা স্কেল ব্যবহার করবে, আমি কিন্তু ফ্রি হ্যান্ডেই করছি। নামটা আমরা দিয়ে দিই এ বি সি। ওকে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য কুড়ি সেমি, তাহলে এটা কুড়ি সেমি এ বি আর এসিও কিন্তু কুড়ি সেমি, এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত, ওকে, ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এই দুটো যে বাহু আছে এ বি আর এসি, এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই লাইনটা আরেকবার পড়ে নিই, যে বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য কুড়ি সেমি এবং ওই বাহুদ্বয়ের বলতে এই যে কুড়ি সেমি দিয়ে যে দুটো বাহু গেছে, এই বাহুটা এই বাহুটা তার অন্তর্ভুক্ত, মানে যখন আমরা এই বাহুটা টানলাম এই বাহুটা টানলাম, সেখানে একটা কোণ উৎপন্ন করলো, সেটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে লিখব, মনে করি বা ধরি লিখতে পারো। ওকে, মনে করি এবিসি এবিসি সমবাহু ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এটা কিন্তু বলে দেওয়াই ছিল, ধরে লিখেছি বা মনে করে লিখেছি, যার এরপরে সেটা লিখব, যার A B equal to A C, অর্থাৎ এ থেকে বি আর এ থেকে সি এই দুটো দূরত্ব সমান, সেটা কত টোয়েন্টি সেমি।
ওকে, যেহেতু এবিসি নাম দিয়েছি তার জন্য আমরা কিন্তু মনে করি কথাটা লিখেছি। এবং দেখো তারপরে এখানে কোণটা যদি লিখতে হয় তাহলে কোণ কি করে লিখতে হয়, আর এখানে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে, তাহলে কোণটা কি করে লিখবো, এটাকে মাঝখানে লিখতে হবে একে, তাহলে এভাবে লিখবো বিএসি, তাহলে এবং কোণ বিএসি সেটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা কিন্তু বলে দেওয়াই আছে, কিন্তু লেখার প্যাটার্নটা মনে রাখতে হবে, যে কোণটা বলবে তাকে কিন্তু মাঝখানে রাখতে হয়। ওকে, এবং আচ্ছা এবং তো দিয়েছি, চলো এখানে সাচ that দিয়ে দিই। আর দেখো আমরা কি করব এখানে যে ওকে এই সি বিন্দু দিয়ে সি বিন্দু থেকে আমরা একটা লম্ব অঙ্কন করে নিই। ওকে, এই সি থেকে আমরা মানে কি এর বিপরীত শীর্ষবিন্দু থেকে মানে এ বি এর বিপরীত শীর্ষবিন্দু থেকে একটা লম্ব টানি, এটার নাম দিয়ে দেবো ডি, তাহলে এটার নাম কি দাঁড়ালো সিডি। আচ্ছা, তাহলে আমরা যেটা লম্ব অঙ্কন করলাম কার উপরে লম্ব হয়ে দাঁড়ালো এ বির উপরে, তাহলে লিখবো কি যে সিডি উল্টোটি অর্থাৎ লম্ব, এটাকে লম্ব বোঝায়, সেটা কার উপরে এবি। যখনই লম্ব টানবো তখন কিন্তু এখানে নব্বই ডিগ্রি অর্থাৎ এক সমকোণ উৎপন্ন করবে। ওকে, তাহলে এখানে যদি এই লম্বটা টানার ফলে দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে গেল, একটা হচ্ছে এ ডিসি আর একটা হচ্ছে বি বিডিসি। তো আমি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, তাহলে এখানে লিখব যে ত্রিভুজ এসিডি এ সিডি, আমি স্লোভাবে বোঝাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। ওকে, এসিডিতে কোণ, কোণটা কি ছিল আমাদের, আমাদের কোণটা ছিল যে এ বিএসি ছিল, সেটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সেটাকে কিন্তু আমরা এভাবে লিখব যে এটা যদি পঁয়তাল্লিশ হয়, এই দুটো বাহু যদি সমান হয় তাহলে কিন্তু এর দ্বারা দুটো কোণও কিন্তু সমান। তাহলে আমরা যে ত্রিভুজটা নিলাম, দেখো এখানে যখন লম্ব টানলাম তাহলে এই কোণটা কত পঁয়তাল্লিশ, তাহলে এই দুটো বাহু কি সমান ছিল, এই দুটো বাহু সমান মানে এই দুটো কোণও সমান। তাহলে এখানে এই কোণটা কি করে লিখব, আর লম্ব টানার ফলে যেহেতু এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তাহলে আমরা এইভাবে লিখব যে এ ডি সি কোণ এ ডি সি সেটা কত এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। এটা যদি নব্বই হয়ে থাকে, ওকে যখনই লম্ব টেনেছি তার মানে এদিকেও নব্বই ডিগ্রি কোণ আছে, কিন্তু আমরা এই ত্রিভুজটা নিয়ে যেহেতু কাজ করছি তাহলে এটা যেহেতু নব্বই ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ, তাহলে এটাও কিন্তু পঁয়তাল্লিশ হবে, তাই না? তাহলে এ সি ডিও কিন্তু পঁয়তাল্লিশ। তাহলে লিখবো যে এডিসি যেহেতু নব্বই, তাহলে এবং এ সি ডি সেটা কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখানে বি এ সি ছিল, তাহলে আমরা এই বি থেকে না নিয়ে আমরা ডি এ সি লিখি, যে কোণ ডি এ সি সেটাও কত? পঁয়তাল্লিশ। সেটা কিন্তু কোশ্চেনই দেওয়াই ছিল। ওকে, সেখানে শুধু বি থেকে ছিল, আমি বি থেকে নিচ্ছি না, আমি ডি থেকে নিচ্ছি, তাহলে ডি এ সিও পঁয়তাল্লিশ। তাহলে দেখো যেহেতু এই দুটো কোণ সমান, এটাও যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কোণ দুটো সমান মানে বাহু দুটো সমান, সেই বাহু দুটো কি কি হবে? তাহলে এখানে আমরা এভাবে লিখবো যে এটা লিখি যে কোণ, সুতরাং এ সি ডি এই কোণটা সমান সমান কি, যেহেতু এটাও পঁয়তাল্লিশ এটাও পঁয়তাল্লিশ, দেখো তাহলে এদের ডান দিকটা যেহেতু সমান তাহলে এদের বাম দিকটা সমান হবে, অর্থাৎ ডি এ সিও সমান হবে। যেহেতু কোণ দুটো সমান তাহলে আমরা বলতে পারি যে এখানে এডি, এ থেকে ডি এর যা দূরত্ব আর সি থেকে ডি দূরত্ব সমান, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান হবে। কেন? কেন কি এদের যেহেতু কোণ দুটো সমান তাহলে এই দুটো বাহুও সমান। তাহলে আমরা লিখব যে এডি, এ থেকে ডি যা দূরত্ব সি থেকে ডি দূরত্ব কিন্তু সমান। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আমরা সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যই জানি যে বাহু দুটো সমান হলে কোণ দুটো সমান হবে, আবার কোণ দুটো সমান হলে সেই বাহু দুটো সমান হবে। ওকে ওকে তাহলে আমরা লিখব যে সুতরাং যে ত্রিভুজ এডিসি, এই ত্রিভুজটাই এডিসি একটি কি, মানে এই বৈশিষ্ট্যটা যে লিখলাম সেটা কি একটা সমকোণী ত্রিভুজ বোঝায়। তাহলে লিখবো একটি সমকোণী সমদ্বিবাহু, সমকোণী বাট সমদ্বিবাহু, যেহেতু দুটো বাহু সমান, সমদ্বিবাহু ওকে ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি লিখতে পারি? তাহলে এখানে লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী উপপাদ্য অনুযায়ী ওকে আমরা জানি যে দেখো নব্বই ডিগ্রির সামনের বাহু সবসময় কি হয়? অতি হয়। তাহলে এসি ইকুয়াল টু কি এখানে অতি। ওকে, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে এসি ইকুয়াল টু কি হবে? অতিভুজ, আর সেটা মাপ দেওয়া আছে, সেটা কত? কুড়ি সেমি। ওকে, কেন নব্বই ডিগ্রি অপোজিট বাহু সবসময় মনে রাখবো অতি হয়, আর এখানে লম্ব কোনটা? লম্ব হচ্ছে সিডি, সিডি ইকুয়াল টু কি? লম্ব। ওকে, আচ্ছা, আর এডি ইকুয়াল টু কি? ভূমি।
লিখে নিলাম। চলো এবার এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি স্কোয়ার। তোমাদের ভিডিওটা মনে হতে পারে যে এত স্লো কেন স্লো করছে কেন, এটা এই ভিডিওটা প্রত্যেকের জন্য। ওকে, যারা স্লো লার্নার, যারা ফাস্ট লার্নার সে তো একটু পজ করে যেতে পারে, ওকে, মানে ফাস্ট করে যেতে পারে এগিয়ে। আচ্ছা, তাহলে লম্ব কি দেখো, লম্ব হচ্ছে সিডি, ভূমি হচ্ছে এডি। তাহলে লম্বর জায়গায় আমরা বসাবো সিডি, ভূমির জায়গায় বসাবো এডি, অতির জায়গায় বসাবো এসি। এটা কিন্তু দেখে দেখে আমি বসালাম যা যা লিখেছি। ওকে, এখানে দেখো আমরা চেঞ্জ করব, কেন কি আমরা জানি কি যে এডি আর সিডি যেহেতু সমান, তাহলে যেখানে এডি আছে সেখানে সিডি পুট করে দিই, এটা সিডি থাকবে, যে কোনো একজনকে চেঞ্জ করব, তাহলে এডির জায়গায় আমি সিডি লিখব, আর এখানে এসি আছে থাক। তাহলে যেটা চেঞ্জ করলাম সেটা লিখে নিই যে যেহেতু যে এডি ইকুয়াল টু কি সিডি, ওকে, তাহলে যেহেতু এডি ইকুয়াল টু সিডি, এই যে দেখো যেহেতু এডি ইকুয়াল টু সিডি, এবার এসির ভ্যালু আমরা জানি, এসি কত টোয়েন্টি, এই বাহুটা টোয়েন্টি সেমি, তাহলে চলো এখানে আমরা টোয়েন্টি বসিয়ে দিই। আর এখানে সিডি সিডি যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, তাহলে এখানে টু সিডি স্কোয়ার হবে। ওকে, আর এসির জায়গায় আমরা কত বসাবো টোয়েন্টি, এর উপরে স্কোয়ার। তাহলে এখানে আমরা যেটা বসিয়েছি সেটা লিখে নিই যে এসির জায়গায় আমি কত পুট করলাম টোয়েন্টি। ওকে, আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা কি করবো, এই টোয়েন্টিকে দুবার লিখবো, তাহলে গুণ চিহ্ন দিয়ে দিয়ে এখানে বেটার হবে সিডি স্কোয়ার। তাহলে টোয়েন্টির স্কোয়ার বলতে টোয়েন্টি ইন্টু টোয়েন্টি, এখানে কখনো দুই দুগুণে চার করবে না। ওকে, এটাতে চার হয়ে যায়, কিন্তু অনেক সময় এখানে তিন থাকলে তিন দুগুণে ছয় লিখি, সেটার ক্ষেত্রে বললাম, এক্ষেত্রে কিন্তু দুটো দুই মানে চার করা যায়। আচ্ছা, তাহলে সিডি স্কোয়ার ইকুয়াল টু তাহলে টোয়েন্টি ইন্টু টোয়েন্টি, আর নিচে টু চলে আসবে, দুই দিয়ে কেটে দিই তাহলে টেন পাবো। তাহলে সিডি স্কোয়ার ইকুয়াল টু কী কী আসলো টোয়েন্টি ইন্টু টেন। ওকে, এবার দেখো এখান থেকে যদি আমরা বের করি তাহলে এই সিডি আর বর্গ দিচ্ছি না, অর্থাৎ স্কোয়ার করছে না, এই স্কোয়ারটা ওপাশে গেলে রুট হয়ে যায়, তাহলে কার উপরে রুট হয়ে গেল টোয়েন্টি ইন্টু টেনের উপরে। আচ্ছা, এবার দেখো সিডি এটাকে যদি আমরা ভাঙি টোয়েন্টিকে তাহলে কি হবে টেন ইন্টু টু, দশ দুগুণে কুড়ি, আর এখানে একটা প্রথম থেকেই দশ ছিল। আমরা জানি বর্গমূল বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে কি বেরোয়, একটা সংখ্যা বেরোয়। ওকে, তাহলে এখান থেকে টেন বেরিয়ে গেল কিন্তু টু বেরোলো না, তাহলে রুট ওভার টু কিন্তু থাকলো।
তাহলে এত সেমি, এটা কি, এটা সিডি পেলাম, অর্থাৎ উচ্চতা পেলাম সিডি। দেখো এর হাইটটা পেয়ে গেছি, সিডির দূরত্ব কত, টেন রুট টু পেলাম। ওকে, এবার ক্ষেত্রফল যদি বের করি তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, তাহলে আমরা লিখব যে এখানে সিডি কিন্তু উচ্চতা, তাহলে এভাবে লিখব যে C D equal to two sorry ten root over two okay semi, এটা কিন্তু উচ্চতা অর্থাৎ হাইট। তাহলে যেহেতু ক্ষেত্রফল চেয়েছে তাহলে আমরা লিখব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, আমরা যেটা জেনারেল সূত্র জানি ত্রিভুজের, যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা আমরা প্রত্যেকেই জানি। ওকে, আচ্ছা তাহলে হাফ, এবার দেখো এখানে ভূমি কোনটা হবে, সি থেকে যখন সিডি লম্ব টেনেছি তাহলে কার উপরে লম্বটা পড়লো এ বি, তাহলে এ বি কিন্তু এক্ষেত্রে ভূমি আর সিডি কিন্তু উচ্চতা, তাহলে এখানে এ বি ভূমির জায়গায় বসাবো এ বি আর উচ্চতার জায়গায় বসাবো সিডি। এবার জাস্ট ভ্যালুগুলো পুট করে দিই, এখানে কিন্তু বর্গ কথাটা আসবে যেহেতু ক্ষেত্রফল নিচ্ছি, বর্গ সেমি। তাহলে এ বি কত, এ বি হচ্ছে আমাদের টোয়েন্টি আর সিডি হচ্ছে আমাদের ten root over two. Twenty কোথা থেকে পেলাম, দেখো যে এ বি আর সিডি এসি দূরত্ব সমান, তাহলে এ বি কত টোয়েন্টি, এখানে লিখেও দিয়েছি দেখো এ বি আর এসি কত টোয়েন্টি, তাহলে এ বি যেখানে পাবো সেখানে টোয়েন্টি পুট করে দেবো। তো চলো এখানে আমরা যেহেতু দিয়ে লিখে নিই যে এ বি জায়গায় আমরা কত বসিয়েছি টোয়েন্টি বসিয়েছি, দুই দিয়ে কাটাকাটি করি, দশ দুগুণে করি, তাহলে এখানে একটা দশ এখানে একটা দশ, তাহলে ten into ten root over two, তাহলে দশ দশে কত একশো রুট ওভার টু, এত বর্গ সেমি। এটাই আমাদের অ্যান্সার। ওকে, চলো একবার আমরা অঙ্কটা দেখে নিই। এরপর আমরা next part, part number seventy টুতে বাকি অঙ্কগুলো করব।